রাস্তাটা কতটা সুন্দর, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন, মনে হচ্ছে কি শুয়ে থাকা যাবে। আর প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম অনেক অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো। এখানে তো যা আপনি দেখতে পাচ্ছেন তা কিছুই না, কিছু কিছু এমন জায়গা আছে যেগুলো দেখতে মনে হবে কি কারো বাড়ির সামনে বাগান, কিন্তু মূলত এটা হচ্ছে ফুটপাত, এটা কারো বাড়ির সামনে বাগান না। তো অনেকদিন পর আমি বেরিয়ে যাচ্ছি অনেক লং ভ্যাকেশনের উদ্দেশ্যে। তো মূলত এটা ভ্যাকেশন বলা যায় না, আমার ক্যাম্পাসে কিছু কাজ আছে যার কারণে আমার যেতে হচ্ছে। আর এইখানে একটু আগে যে এরিয়াটা দেখতে পাচ্ছিলেন সেটা হচ্ছে কি আমার বাসার পাশেই, যেখানে আমাদের কারটা পার্কিং করা ছিল। তো মূলত কিছু জায়গা আছে যেসব জায়গা আপনি দেখলে বুঝে যাবেন ওইসব জায়গাতে কোন ক্যাটাগরির লোক বসবাস করে। তো আমার বাসাটা যেখানে অবস্থিত সেটা মূলত বেসিক্যালি জুইশ আর ব্ল্যাক আমেরিকান, এই দুইটা অংশের লোকই প্রচুর পরিমাণ বসবাস করে। তো আমার বাসা থেকে বেরিয়ে যদি লেফট সাইডে যাই পুরোটাই হচ্ছে কি ব্ল্যাক আমেরিকান। আর তো হচ্ছে কি এক সাইডে হোয়াইট, এক সাইডে ব্ল্যাক, আর মাঝখানে হচ্ছে আমি brown.
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
লম্বা একটা জার্নির উদ্দেশ্যে এখন বাজছে সকাল 9:30, 10টার মতো। আর এই ম্যানহোলটা যেটা দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট 3 কিলোমিটারের একটা ম্যানহোল বলা যেতে পারে, যেটা হচ্ছে কি সমুদ্রের মাঝখান দিয়ে যাওয়া হচ্ছে। তো এই ম্যানহোলটাতে ঢুকলে অনেক সময় অনেক কিছু মাথায় উল্টাপাল্টা আসা শুরু করে। তো যারা আগের ভিডিওতে দেখেছেন তারা সবাই জানেন। আর নিউ ইয়র্ক মেইন সিটিতে যারা থাকে তারা কম বেশি সবাই দেখেছেন এই ম্যানহোলটা। ড্রাগস অ্যাডিক্টেড লোক, সে নিজে নিজে কথা বলছে, নিজে নিজে হাঁটছে। তো এখানে মানুষ অনেক সুন্দর সুন্দর লোক দেখবেন ড্রাগস অ্যাডিক্টেড, মানে এদেরকে দেখলে না আপনার কি বলবো, মানে আমার মুখে কথাই আটকে যাচ্ছে। যখন আমি আমেরিকাতে আসিনি, যখন আমি দেশে ছিলাম বা ইন্ডিয়াতে ছিলাম, তখন আমার অন্য 10 জনের মতো আমার একটা ধারণা ছিল যে বিদেশ মানে হচ্ছে কি সুখ, শান্তি আর আরাম, গিয়ে খালি টাকা কামাবো, ঘুমাবো, আশেপাশে মানে শুধু টাকার গাছ, এই ধরনের একটা মেন্টালিটি ছিল, যেটা সত্যি কথা। কিন্তু এখানে আসার পর বুঝতে পারছি জীবনটা কত কঠিন। আর এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা, তো প্রত্যেকবারের মতো এখনো স্ক্রিনে যে সিটিটা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ম্যানহ্যাটন। ম্যানহ্যাটন হচ্ছে কি নিউ ইয়র্কের কেন্দ্রবিন্দু, হার্ট, কিডনি, লিভার, হার্ট যাই বলতে চান না কেন তা বলা যায়। তো এটা পৃথিবীর হার্ট বলা যেতে পারে, not only new York. এটা হচ্ছে মানে অনেক এক্সপেন্সিভ এই জায়গাটা। এখানে দেখছেন কত উঁচু উঁচু বিল্ডিং, মানে 100-150 ফ্লোরের অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে। তো এই জায়গাটা হচ্ছে নিউ ইয়র্কের সব থেকে এক্সপেন্সিভ সিটিতে ধরা যায়। নিউ ইয়র্ক বললেই এই সিটিটাই সবার মাথায় ফার্স্টে আসে। নিউ ইয়র্কের কিছু জায়গা যেগুলো হচ্ছে একদম দেখতে স্বর্গরাজ্যের মতো, আবার কিছু কিছু জায়গা হচ্ছে এরকম ঘিঞ্চা ঘিঞ্চি টাইপসের। তো মূলত হচ্ছে কি পপুলেশন কোথায় কেমন তার উপরে ডিপেন্ড করে, আর কি ক্যাটাগরির লোকজন বসবাস করে তার উপরেও ডিপেন্ড করে।
আর এখানে যে জায়গাটা আমি সবসময়ের মতো বলি, কুইন্স জামাইকা নামের কিছু জায়গা আছে, যেখানে হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশি বাঙালিরা আছে, ইন্ডিয়ান বাঙালিরাও আছে। যেখানে ঢোকার সাথে সাথে বুঝে যাবেন যে এটা বাঙালি এরিয়া। পুরাই বস্তি, নোংরা, ময়লা, আবর্জনা চারিদিক দিয়ে ভর্তি। পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইমামের অঙ্গ, এই জিনিসটা কারো কাছেই নাই, সেটা যেই জাতি হোক না কেন। কিন্তু সবাই বাঙালি, খুব বাজে বাজে, খুব বাজে অবস্থা। তো আমরা চলে এসেছি এখন হাইওয়েতে। ম্যানহাটন থেকে বের হয়ে আমরা হাইওয়েতে উঠে গেছি। যেই হাইওয়েতে উঠে গেছি, অনেকটা relax and relief, you know. কারণ মেইন সিটি মানে হচ্ছে অনেক অনেক ট্রাফিক, অনেক রুলস রেগুলেশন, যেখানে হচ্ছে কি চোখ, মানে আপনার 24 আওয়ার চোখ নাক কান সবই খোলা রাখতে হবে, কোনো টিকিট না খেয়ে গেছেন। যেখানে সেখানে পার্ক করা যায় না, যেখানে সেখানে দাঁড়ানো যায় না, মানে খুবই স্ট্রিক্ট রুলস রেগুলেশন। আর তার মধ্যে সবথেকে জঘন্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রাফিক। আপনার ট্রাফিকের মধ্যে কিছুক্ষণ পর পর আটকাইতে থাকতে হয়, এই জিনিসটা হচ্ছে বিরক্তিকর। হ্যাঁ, তবে আপ স্টেটে গেলে যে জিনিসটা হচ্ছে কি, আপনার লেফট রাইট চিন্তা করতে হবে না, স্মুথলি গাড়ি চালিয়ে যান। দেখুন, এই হাইওয়েটাতে অলরেডি তিনটা রোড, তিনটা রোড মিলে একটা হাইওয়ে, মানে কত বিশাল, তিন রোলে গাড়ি চালানো যাবে এটাতে। তো এই হাইওয়েগুলোতে মানে যখন আপনি আপ স্টেটে যাবেন তখন রিল্যাক্স স্মুথে আপনি গাড়ি চালাতে পারবেন, আপনার কোনো টেনশনই নাই। আপনার অটো ড্রাইভিং কার থাকলে তো অটো ড্রাইভিং এ দিয়েই চলুন, এমন একটা অবস্থা। তো আমরা হাইওয়েতে পৌঁছে গিয়েছি, আমরা যাচ্ছি আপ স্টেট। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো বিল্ডিং নাই। আর বাসা থেকে বের হওয়ার সময় এই বারবিকিউ চিপসটা নিয়ে নিয়েছিলাম, এটা আমার অনেক ফেভারিট। আমার এত চিপস টিপস এগুলোতে এত অ্যাডিকশন নাই। মানুষের অনেক, স্পেশালি মেয়েদের আচার, ঝাল, টক এগুলো খেতে খুব পছন্দ করে। আমি হচ্ছে টোটালি অপোজিট। আমার সব কিছুতে হচ্ছে কি মিনিমালিস্ট, লাইক মিনস পারফেক্ট। আমি লবণ বেশিও খাই না, কমও খাই না, মানে পারফেক্ট। ঝাল অতটা খাই না। তো সব কিছু হচ্ছে নর্মাল, আমার কোনো কিছুতে কোনো অ্যাডিকশন নাই। হ্যাঁ, দেখুন ভিউটা কত সুন্দর। আসলে <laughs> যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম এত ভালো লাগছিল, খালি মনোমুগ্ধ হয়ে চারিদিকটায় দেখিয়ে যাচ্ছিলাম। তো অবশেষে আমরা পেয়েছি একটা পার্কিং প্লট, যেখানে দিয়েছে আমরা একটা ব্রেক ফর 15 মিনিটস। তো এই ব্রেকের স্পটসটা হচ্ছে মূলত একটা গ্যাস পাম্প। তো যেখানে আমি নিয়েছিলাম একটা রেস্টরুম ব্রেক, আমি গেছিলাম রেস্টরুমে ফ্রেশ হওয়ার জন্য একটু। স্বাভাবিক, 5-6 ঘন্টা ড্রাইভিং আপনি যখন জার্নি করবেন আপনার ওয়াশরুমের ডেফিনেটলি নিড হয়। আর এখানে আপনি খাবার দাবার পেয়ে যাবেন। আর এখানে আছে মজাদার বার্গার কিং, যারা সবাই জানেন বার্গার কিং হচ্ছে বার্গারের জন্য ফেমাস একটা ফুড স্টল।
তো আর এখানে একটু গ্যাসও ফিল করে নেওয়া হলো।
আর এখানে তার অল্প নিয়ে নিয়েছি গ্যাস গাড়ির জন্য।
এখানে ক্যানটা দেখে আপনার মনে হতে পারে এটা কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো বিয়ার, বা এটা কোনো বিয়ার বা কোল্ড ড্রিঙ্কস না, এটা হচ্ছে ওয়াটার। তো এই একটা ছোট ওয়াটারের বোতল অনেক অনেক দাম নিয়েছে। তো আপনি হয়তো বলতে পারেন এটা কেমন রে ভাই, এটা কেমন ওয়াটার যে এত স্টাইলিশ করা। বিশ্বাস করেন, ইউএস এর মতো স্ক্যাম আমি পৃথিবীতে মনে হয় আর কোনো দেশে আছে কিনা আমি জানি না, থেকে থাকলেও ভাই মাপও চাই দোয়া চাই। এখানে প্রত্যেকটা জিনিসের এত এত স্ক্যাম। তো এই পানিটা হচ্ছে একটু স্পার্কল ওয়াটার, যেমন ওটা হচ্ছে কি সোডাটা যেরকম একটু স্প্রাইট টাইপসের হয় ওইটাই, কিন্তু বিষয়টা হচ্ছে কি এটা ওয়াটার, এটা হচ্ছে পানি, এটাতে কোনো আপনার কোনো টেস্ট বা কোনো কিছু নাই, জাস্ট এটা খাওয়ার সময় একটু মুখটা ঝিমঝিম করে, এটাই হচ্ছে অবস্থা। মানে সোডা, প্লেন সোডা খাইলে যা হয় আর কি। তো এই একটা রং ঢং করে এটার দাম হয়ে গেছে $2 সামথিং, মানে $3 মেবি এরকম কিছু একটা। তো দেখেন কি ধরনের স্ক্যাম। তো পানির এই বোতলটা দেখে আমার যেটা মাথায় আসলো যে আপনি যদি নিজেকে প্রেজেন্ট করতে পারেন আপনারও ভ্যালু কিন্তু অনেক বেশি। আমরা আশেপাশে অনেক সময় দেখতে পাই কি একটা মানুষ অত কিছু জানে না, কিন্তু তার প্রেজেন্টেশনের জন্য মানুষ তাকে অনেক রেসপেক্ট করে। আবার দেখা যায় কি একটা বিসিএস করা মানুষ যার মানে ড্রেস আপ বা প্রেজেন্টেশন ঠিক নাই, তাকে দেখে মানুষ দুই পয়সার পাত্তাও দেয় না। কিন্তু আবার একটা ইন্টার পাস, অনার্স পাস করা মানুষকে দেখেও মানুষ অনেক রেসপেক্ট দেয়। তো মূলত বিষয়টা হচ্ছে কি আপনার প্রেজেন্টেশন আসলে অনেক ম্যাটার করে আপনার কর্মক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবনে আপনি কিভাবে বিহেভ করছেন আপনার আশেপাশের লোকজনের সাথে, ব্যবহার জিনিসটা অনেক অনেক ম্যাটার করে। যদিও একটু ফ্রিতে জ্ঞান দেওয়া হয়ে গেল, বাট আমি পার্সোনালি এটাই বিলিভ করি, আমরা কে তা আমাদের ব্যবহারে পরিচয়। Oh my God, look at this view guys. আমি লিটারালি কথা বলাই বন্ধ করে দিয়েছিলাম যখন আমি যাচ্ছিলাম এটাতে। তো আমি অলমোস্ট ডেস্টিনেশনের কাছাকাছি চলে আসছিলাম। যতই বেশি পাহাড় দেখবেন, যতই আশেপাশে গাছপালা জঙ্গল দেখবেন, মনে হবে কি আমি আমার ডেস্টিনেশনের কাছাকাছি চলে যাচ্ছি। এখানের পাহাড়গুলোর একটা জিনিস খেয়াল করলাম, এখানকার পাহাড়গুলা কিন্তু মাটির পাহাড় না, যেরকম আমাদের দেশে মাটির পাহাড় হয় ওই ধরনের না। এই পাহাড় সবগুলা পাহাড়েই পাথরের। তো অনেকের মনে হতে পারে এইসব জায়গায় কি আদৌ কি চাষবাস হয়? যদি পাথরের হয়ে থাকে তাহলে চাষবাস কিভাবে হয় ভাই? হ্যাঁ, চাষবাস হয়, যেটা সত্যি কথা। কিছু কিছু জায়গা আছে যেমন পাহাড় থেকে বেয়ে যখন ঢালু সাইডটা হয় না, ওই ঢালু সাইডটাতে কিন্তু স্টোন থাকে না, তো ওই ঢালু সাইডে কিন্তু সব সময় চাষবাস হয়ে থাকে। তা আমার একজন ক্লাসমেট আছে যে হচ্ছে কি আমি আগে বলেছি ব্লেস, ওর হচ্ছে কি ফার্ম আছে, মানে ফ্যামিলিগত ওদের ফার্ম, আর ওদের বিশাল বড় জায়গা জুড়ে ওদের ফার্ম আছে। আমি অন the way যাওয়ার সময় ওই প্লেসটা পড়ে, তো আমি চেষ্টা করব জুম দিয়ে একটু ক্যাপচার করে আপনাদেরকে দেখানোর জন্য। তাদের অনেক চাষবাস আছে, যেমন ভুট্টার চাষ, তারপর বিভিন্ন ধরনের কাউ মানে অ্যানিমালস টাইপসের ফার্মটাই ওরা বেশি করে। আর এখানে আপস্টেটের মধ্যে যে চাষটা সব থেকে অতিরিক্ত পরিমাণে দেখা যায় যেটা হচ্ছে ভুট্টার চাষ। মানে আমাদের দেশে ধান চাষটা যেরকম কমন, এদের কাছে ভুট্টা চাষটা অনেকটাই কমন। আমি জানি না রিজন কি, বাট মেবি দুইটা কারণে রিজন হতে পারে। যেমন কারণ ভুট্টা থেকে অনেক ধরনের কর্নফ্লাওয়ার পাউডার ফর্মের অনেক কিছু তৈরি হয়, যেটা হচ্ছে কি অ্যাজ অ্যান আমেরিকান তাদের ফুড হ্যাবিটসে মানে রেগুলার ফুড বেসে প্রচুর ইউজ করা হয়। যেমন ভাত আমাদের জাতীয় খাবার, অনেকটা তেমনই। আর মনে হয় এখানকার যে মাটিটা, সেই মাটিটাও ভুট্টা চাষের জন্য যথেষ্ট উপযোগী। তো that's the maybe main reason যার কারণে এখানে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করা হয়। অন্য কিছু যদি চাষ করে থাকে আমি ঠিক তেমন একটা দেখিনি, তবে সানফ্লাওয়ার অনেক জায়গায় আছে প্রচুর চাষ করা হয়। তো যাই হোক, আমি এখানে চেষ্টা করেছি যতটুকু পরিমাণ পারি আপনাদেরকে বাইরের নেচারটা কেমন তা দেখানোর জন্য। আমাদের দেশের নেচার কিন্তু অনেক সুন্দর, কিন্তু তারপরে আমাদের দেশের নেচারটা ওভাবে কখনো ফিল করা যায় না যাতায়াত ব্যবস্থার বিভিন্ন কারণে, ওয়েদারের কারণে, যাতায়াত ব্যবস্থার অসুবিধার কারণে অনেক সময় ফিল করা যায় না। তো আমি এখানে যতটা পেরেছি আমি ক্যাপচার করার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য এখানে মানে ওয়েদারটা, এনভায়রনমেন্টটা কেমন। আর এই যে লম্বা লম্বা হাউস পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রেন্ড লিসের হচ্ছে কি ফার্ম হাউসের এরিয়া। তো এই এরিয়াটিতে মূলত আমার ফ্রেন্ড থাকে। আর এখানে ওদের চাষবাসটা দেখেন, আশপাশে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় জুড়ে সম্পূর্ণ একদম ভর্তি ভর্তি হয়ে আছে।
জানি না আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কি না, আমার ভয়েসটা অনেকটা ডাল শোনা যাচ্ছে, কারণ আমি ফিজিক্যালি অতটা ভালো অনুভব করছি না। আমি অনেকটা ফোর্সফুলি ভিডিও বানিয়েছি আজকে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার কোনো ভিডিওতে আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ডেফিনেটলি আমি চেষ্টা করবো আমার বেস্ট আপনাদেরকে আনসার দেওয়ার জন্য। আর আজকে এইখানে যতটুকু আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার হোল ডে। আর প্লিজ শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক আপনাদের ইচ্ছা, ভালো লাগলে করবেন, নাহলে করবেন না। বাট আমি তো বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে শেয়ার করার জন্য, কমেন্ট করার জন্য। আর যদি ইন্সপায়ার না হয় আসলে কোনো কিছু করতে ইচ্ছা করে না। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে কি, আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে মনে হয় না আমি অতটা আনন্দের সহিত ভিডিওগুলো বানাতে পারবো। তো আমরা অলরেডি পৌঁছে গেছি বাসায়। আরও নতুন নতুন ইন্টারেস্টিং কিছু হতে চলেছে আপনাদের সাথে, আপনারাও তা দেখতে থাকবেন আমি কেন এসেছি, কি হচ্ছে এখানে। আর আরে ভাই, মানুষ যদি একটা কুকুরও রাখে 6 মাস, তার প্রতিও তো একটা মায়া চলে আসে। আর আপনারা এতদিন ধরে ভিডিও দেখছেন, এতটুকু মায়া আসে না আমার জন্য? একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যাতে বেশি বেশি ফলোয়ার হয়ে যায়, আমি যাতে আরও নতুন নতুন ইন্টারেস্টিং অ্যাডভেঞ্চারমূলক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি প্ল্যান করছি কিছু অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, but to be honest time স্বল্পতার কারণে আমি করে উঠতে পারছি না। আর এখানে আমি চলে এসেছি বাসায়, হোম সুইট হোম, বাসায় চলে এসেছি। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের মা। আমরা বেরিয়ে যাব নতুন একটা কাজের উদ্দেশ্যে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন ইন্টারেস্টিং মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। Till then stay well and healthy.
And it feels fine.
I'm just letting you know.
That's right. And you know what? I took a shower. I came down and I